আজকে 16 তারিখ, 16ই সেপ্টেম্বর, দীর্ঘ 3 মাস পরে আমাদের জিপসি জঙ্গলটা খুললো। এবার সকালবেলা তো ভালোই দেখলাম, ওই গরুমারা এনআইসিতে সাত আটটা গাড়ি গেল। এখানেও জঙ্গল সাফারি তো ফুল আছে এখন, যা খবর পাচ্ছি। শুরুয়াতটা ভালোই হলো।
আজকে প্রথম দিন, আমরা ভালোই টুরিস্ট সংগ্রহ করব আশা করি, জঙ্গলে ঘোরানোর জন্য নিয়ে যাব আমরা। বাকিটা হচ্ছে এখন আমরা জঙ্গল কীরকম কী পর্যায়ে আছে এই মুহূর্তে জঙ্গলে গেলে পরে আমরা সেটা দেখে বুঝতে পারবো। এবং এবছর প্রচুর টুরিস্টের আশা করছি আমরা আমাদের এই জঙ্গল সাফারি ঘুরবার জন্য, আমাদের লাটাগুড়ি জঙ্গল সাফারি করবার জন্য এখানে আসবে। ভিড় আরও বাড়বে।